The charming dark side of the city, guided by an elegant storyteller.
Budapest আমি অংশ নিই এক ভ্যাম্পায়ার থিম নাইট ট্যুর প্রোগ্রামে, যেখানে পুরো ট্যুর জুড়ে গল্প বলা হচ্ছিল ড্রাকুলার ভ্যাম্পায়ারের শহর নিয়ে। গাইড ছিলেন একেবারে ড্রাকুলার চরিত্রে, গাইড ছিলেন একেবারে ড্রাকুলার চরিত্রে। চোখে গা ছমছম করা চাহনি, গলায় গা কাঁপানো ভয়েস আর আচরণ পুরো সিনেমার মতো। তিনি আমাদেরকে নিয়ে চলছিলেন Budapest-এর পুরনো অন্ধকারের রাস্তা ধরে আর শোনাচ্ছিলেন সেই সব গল্প যেখানে রয়েছে রক্তপিপাসু ড্রাকুলা, ভৌতিক ঘটনার স্থান আর শত বছরের পুরনো অভিশাপ। চারপাশে ছিল কুয়াশা, অন্ধকার, নিস্তব্ধতা, আর সেই গাইডের ভয়ানক কণ্ঠে যখন গল্প চলছিল তখন সত্যিই মনে হচ্ছিল আমরা যেন বাস্তবের বাইরে কোনো এক হরর জগতে ঢুকে পড়েছি।